আমার ভাইয়েরা, আরেকটি হচ্ছে যে আমরা ব্যবসায়ের ক্ষেত্রে আমরা ধোঁকা দিব না। আল্লাহ রসুল বলেন, অকাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গশা ফালাইসা মিন্না ফালাইসা মিন্নি, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার অন্তর্ভুক্ত নয়, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়। এজন্য ব্যবসায়ের ক্ষেত্রে অথবা যে কোনো ক্ষেত্রে আমরা যেন ধোঁকা না দেই। ধোঁকা দেওয়া অনেক বড় অপরাধ। সম্মানিত ভাইয়েরা, তাহলে এবাদত, নামাজ ফরজ, নামাজের পরে যে বিষয়টি আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে আমাদের উপরে ফরজ করা হয়েছে, সেই বিষয়টি হচ্ছে হালাল উপার্জন। সকলেই বুঝতে পারছি না হাদিসের অর্থ? সেই বিষয়টি কি? হালাল উপার্জন। তাহলে আমরা সব সময় হালালের চিন্তা করব, হালাল উপার্জনের চিন্তা করব। হারামের মধ্যে কোনো বরকত নেই। হালালের মধ্যে বরকত রয়েছে, যদিও তা কম হয়। হালালের মধ্যে যেই কলবের তৃপ্তি, সেই তৃপ্তি হারামের মধ্যে নাই।